পেরিয়ে পার করে চলে যাচ্ছে বাংলাদেশে। মুখ্যমন্ত্রী চিন্তায় পড়ে গেছেন, আমার বাংলাদেশের ইউনিসের ভাই সব, যারা মুখ্যমন্ত্রীকে ফুপা বলে, খালা বলে, তারা পালিয়ে যাচ্ছে, কারা ভোট দেবে?
শনিবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত নকশালবাড়ি ব্লকের Bagdogra য় পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হল বিজেপির। এদিন এই সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্যসভার সাংসদ হর্ষবর্ধন সিংলা, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক বাপি গোস্বামী, বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি অরুণ মণ্ডল, মাটিগাড়া নকশালবাড়ির বিধানসভার বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসি দেওয়া বিধায়ক দুর্গা মুর্মু, বিজেপি নেতা নান্টু পাল সহ বিজেপি নেতা কর্মী সমর্থকরা। মঞ্চ থেকে প্রথমেই রাজ্যের শাসক দলকে কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, পরিবর্তন করতেই হবে, আর এইবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন করব। পাশাপাশি তিনি আরও বলেন, শিলিগুড়ি মহকুমায় ঘোষেদের একটা সিন্ডিকেট চলে, কান খুলে শুনে রাখুন, বিজেপি ক্ষমতায় এলে সবাইকে জেলে ঢুকাবো যারা তৃণমূল নেতারা চুরি করেছেন। আর ধীরাজ ঘোষ, যিনি একজন সামান্য সাংবাদিক ছিলেন, তার স্ত্রী জিএসটি অফিসার, সেই সুযোগ নিয়ে সুপারির কালোবাজারি করছে, সেও ছাড় পাবে না কোনোভাবে। তিনি আরও বলেন, বিজেপি ক্ষমতা এলে থানার পাশে একটা জায়গা রাখা হবে, আর সেই জায়গায় রাখা হবে বুলডোজার। এদিন প্রায় 50 জন কর্মী বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করলো। নতুনদের হাতে দলীয় পতাকা তুলে দেন সুকান্ত মজুমদার। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে, আমরা আকবর হুমায়ুন কারো হাত ধরিনি, ঔরঙ্গজেবের হাত ধরিনি, আমরা শিবাজী হয়ে লড়বো, প্রয়োজনে সম্ভাজি হয়েও জীবন দিব, ধর্ম ত্যাগ করা যাবে না। মিম 100 সিটে লড়াই করবে, সেই প্রসঙ্গে তিনি বলেন, আগে মিম সিম বানাক, টাওয়ার বানাক, এরপরে বুথ কর্মী ঠিক করুক, তারপরে ভাবা যাবে। অন্যদিকে ধারালো অস্ত্র দিয়ে বিএলও ওকে আঘাত সাধারণ ভোটারের, সেই প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ প্রশাসনের গুরুত্ব সহকারে বিষয়টি দেখা উচিত।
পেরিয়ে পার করে চলে যাচ্ছে বাংলাদেশে। মুখ্যমন্ত্রী চিন্তায় পড়ে গেছেন, আমার বাংলাদেশের ইউনিসের ভাই সব, যারা মুখ্যমন্ত্রীকে ফুপা বলে, খালা বলে, তারা পালিয়ে যাচ্ছে, কারা ভোট দেবে? মুখ্যমন্ত্রী গান গাইছে, না যাও সাইয়া ছুড়া কে বাইয়া কসম তোমারি মের উপর। এত দুঃখ মুখ্যমন্ত্রী রাখবেন কোথায়? মুখ্যমন্ত্রী ভাবছেন যে তৃণমূলের এই ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক চলে যাবে, তো চলে যাবে না মুখ্যমন্ত্রী, চলে গেছে। এবং আপনিও অগ্নিকন্যা ছিলেন, এবার ঘুগনিকন্যা হয়ে আপনি পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবেন, আপনার রিটায়ারমেন্ট হবে। আপনি সুস্থ থাকুন। আমার খুব ইচ্ছে, জ্যোতিবাবু যখন বেঁচে ছিলেন তখন বামফ্রন্ট হারেনি, জ্যোতিবাবু মারা যাওয়ার পর বামফ্রন্ট হেরেছে। জ্যোতিবাবু দেখে যেতে পারেননি বামফ্রন্ট হেরেছে। আমার ইচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুন, ভালো থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় জীবিত অবস্থায় যেন দেখে যেতে পারে যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল এই বাংলায় শাসন ক্ষমতায় এসেছে, বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নিয়েছে। আপনাকে আমরা ভালো রিটায়ারমেন্ট প্ল্যান দেব, ভালো বাড়ি দেব। আপনাকে মিথ্যে কথা লোককে দেখাতে হবে না, উপরে টালির চাল, নিচে এসি। কোন টালির চালের বাড়িতে এসি থাকে আমার জানা নেই, মুখ্যমন্ত্রীর বাড়িতে আছে। তাকে গরিব সেজে থাকতে হয়। অথচ সিপিএম এর মুখপত্র, সেই পেপার, তাতে গণশক্তি, তাতে ছাপছে যে ওই পাড়ার মুখ্যমন্ত্রীর বাড়ি যেখানে, সেই গলিতে জানেন তো কেউ ঢুকতে পারে না, ওই বাড়ির লোক যারা তারাই কোনো রকমে কষ্ট করে ঢোকে। ওই রাস্তার 35খানা প্লট, 35খানা প্লট মানে বোঝেন তো, কলকাতার প্লট মানে এক হাতের দাম লাখ টাকার উপরে, এক হাত। 35খানা প্লটের মালিক তার পরিবার, আর মুখ্যমন্ত্রী টালির চালায় থাকে। তাও আমাদেরকে বিশ্বাস করতে হবে উনি গরিব মানুষ। মুখ্যমন্ত্রী, আপনাকে এত নাটক করার দরকার নেই, আপনাকে আমরা রিটায়ারমেন্ট বেনিফিট দিব, ভালো বাড়িয়ে দেবো। এই সেই ভালো বাড়িতে ভালো এসিও লাগানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি তার ব্যবস্থা করবে। আপনাকে সেই রিটায়ারমেন্ট দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী এখন ভাবছেন কি করি। ওনার ডিজি, কাছের প্রিয় মানুষ রাজীব কুমারকে বাঁচাতে মুখ্যমন্ত্রী গিয়ে ধর্নায় বসেছিলেন। সে রাজীব কুমার কিছুদিন আগে যখন আইপ্যাকের অফিসে ঢুকলে মুখ্যমন্ত্রী, মনে আছে আপনাদের? কি চুরি করতে গেছিল? ফাইল। দিদি বলছে ফাইল, ফাইল চুরি করে নিয়ে এসছে। ভাবা যায়? আমরা এর আগে অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, কাউকে বলেছে কয়লা চোর, কাউকে বলেছে গরু চোর, কাউকে বলেছে চাকরি চোর। এই প্রথম ভারতবর্ষে এমন একজন মুখ্যমন্ত্রী হলো যে হচ্ছে ফাইল চোর। এইরকম চোর আমরা জীবনে দেখিনি, ফাইল চোর মুখ্যমন্ত্রী। সে ফাইল চুরি করে নিয়ে আসছে, আর সেখানে তার পেছন পেছন যাচ্ছে কে? পুলিশের ডিজি রাজীব কুমার। রাজীব কুমার সাথে সাথে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার। মুখ্যমন্ত্রী বলছেন আমি গেছি হচ্ছে পার্টির প্রধান হিসেবে। ইউপিএসসি নিয়ম আছে, আমাদের সিংলা সাহেব ইউপিএসসি পাশ করে উনি অফিসার হয়েছিলেন। যদি একজন ব্যক্তি, আমারও দুটো পরিচয় আছে, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব, এখানে যেমন রাজনৈতিক সভা করছি, আমি আবার আমার মন্ত্রী, সেখানে আমি সরকারি কাজ করি। যখন আমি সরকারি কাজ করি, আমার পিএস আমার সাথে থাকে, সে ইউপিএসসি অফিসার। কিন্তু যখন আমি রাজনৈতিক কাজ করবো, এখন আমি রাজনৈতিক কাজ করছি, দেখুন আমার পিএস আমার সাথে থাকবে না, সেখানে নেই, কারণ সে সরকারি অফিসার, তার কাজ মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে থাকা, বিজেপির নেতা সুকান্ত মজুমদারের সাথে থাকা তার কাজ না। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি বিজেপি, আমি তৃণমূলের নেতা হিসেবে গেছি ওখানে। তাহলে প্রশ্ন, রাজীব কুমার তাহলে ওখানে কি করছিলেন? সেই শুনে পাড়ার ছেলে পেলে দেখে, আমার পাড়ার ছেলে পেলে গান বেঁধেছে, আমাকে গান শোনাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.